এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন।
পকেট থেকে একটা তসবি দানা বের করে তসবি দানা এক টানে ছিঁড়ে ফেললো, নাউজুবিল্লাহ পড়েন। আর বলল শিগগিরই এটা পায়ের তলে দেন, নাউজুবিল্লাহ পড়লো। কত বড় বিয়াদব, নাম্বার ছাড়া বিয়াদব। এই কুলাঙ্গারের আলেম হতে বলেছে কি আমি জানি না। এরা মানুষের মুখ থেকে সিগারেট সরাইতে পারে না, এরা মানুষের মুখ থেকে গাঞ্জা খাওয়া কমাইতে পারে না, সমাজে অশ্লীলতা মানুষের হাত থেকে অস্ত্র নামাইতে পারে না, তসবি দানা নামিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? যারা এমন বিয়াদব কিছু আলেম আছে আমাদের সমাজে, তারা শুধু ইসলামকে কঠিন করতে চায়, কঠিন করে মানুষের সামনে প্রেজেন্ট করে। তারা হলো ইহুদি খ্রিস্টানের টাকা খাওয়া দালাল। এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দাও। কথা বলেন ঠিক কি না? এরা মসজিদে ইমাম হওয়ার যোগ্য রাখে না। এক বিয়াদব নাউজুবিল্লাহ বলার জন্য রেডি থাকবেন। এটা কিসের দানা? তসবির দানা। কিসের দানা? তসবির দানা। এটা সুন্নাত এমন কিছু না। তসবি দানা গুনাহ, এটা কোনো সুন্নাত এমন কিছু না। আমরা এটা সুন্নাত বলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নাই যে তসবি দানা গুনতে হবে, এটা কোনো সুন্নাত না। রাসূলের যুগে তসবি দানা ছিল না, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবাকে বলেছে, তোমরা, অনেক মুরব্বী সাহাবীদেরকে বলেছে, তোমরা খেজুরের আটি গণনা করো। সুবহানাল্লাহ কোন। খেজুরের আটি, কুচি পাথর, এটা তোমরা গণনা করো, গণনা করে তাসবিহ পড়ো, জিকির করো। এই যুগে তো আর খেজুরের আটি মানুষ গুনবে না। তখন খেজুরের প্রচলন বেশি ছিল, খেজুরের আটি মানুষ গুনেছে। এখন মানুষ খেজুরের আটি গোনে না, এখন সুন্দর সুন্দর তাসবিহ বের হয়েছে, তসবিদানা বের হয়েছে, সেগুলো মানুষ গুনে। কিছু মুরব্বী আছে তারা মনে রাখতে পারে না কত হাজার জিকির করলো, কত হাজার দুরূদ পড়লো। এই কারণেই তসবিদানা ব্যবহার করা। তবে এটা কোনো আলেম বলেনি এটা বলা সুন্নাত। এইটা যদি কেউ নাও গোনে তাহলে তার কোনো গুনাহ হবে না। তবে এটা আমরা সুন্নাত বলি না। কিন্তু এক জালেম, আলেম নামে জালেম, ওই বিয়াদব ওয়াজ করতে করতে পকেট থেকে একটা তসবি দানা বের করে তসবি দানা এক টানে ছিঁড়ে ফেললো, নাউজুবিল্লাহ পড়েন। হাত গণনা করা সুন্নাত, হাতের আঙ্গুলের এই গিরা গণনা করা সুন্নাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার করে যদি তুমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ হাত গণনা করে করো, তাহলে তোমার সুবহানাল্লাহ বলার সওয়াবটাও হলো, আবার তুমি যে তসবিহ বাদে হাত গণনা করলে এটার জন্য তুমি সওয়াব পেয়ে যাবা।
তসবিদানাকে আমরা কখনো কেউ সুন্নাত বলি না। আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম কখনো বলে না এইটা বলা সুন্নাত, এইটা গুনাহ সুন্নাত। কেউ যদি এই তসবি ছেড়ে দেয় তাহলে কোনো সমস্যা নাই, তবে যদি তসবি হাতের মধ্যে থাকে তাহলে একটা আল্লাহওয়ালা ভাব বোঝা যায়, ঠিক কিনা? আমি হাতের মধ্যে তসবি রেখেছি, একটা আল্লাহওয়ালা ভাব, ঠিক কিনা? আল্লাহওয়ালার একটা সিফাত। হাতের মধ্যে যদি তসবি দানা থাকে তাহলে আমি বাজারে গেলেও মনে হবে আমার হাতের মধ্যে তসবি দানা, আমি এখন ফাও কেন সময় কাটাবো, আমি পড়ি, জিকির করি, সুবহানাল্লাহ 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 বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে যতক্ষণ আপনার হাতের মধ্যে থাকলো গল্প করছেন, গল্প শেষ হলো, আবার আপনি তসবি দানা হাতে আছে তাই সুবহানাল্লাহ একবার এক কোষ তেলাওয়াত পড়লেন, পাঠ করলেন, ওটার জন্য আল্লাহ আপনার সওয়াব দিবে। এই জালেমগুলো মানুষের হাত থেকে সিগারেট লাবাইতে পারে না, মানুষের হাত থেকে মদের বোতল লাবাইতে পারে না, গাঞ্জা কমাইতে পারে না। এরা তসবিদানা ছিঁড়ে পায়ের তলে দিতে পারে, বলেন ঠিক কি না? তসবিদানা ওর বড় ক্ষতি করেছে, তসবিদানা ওর খুব ক্ষতি করে ফেলেছে, এ কারণে তসবিদানা ছিঁড়ে পায়ের তলে দিতে বলছে। এটা কোনো সুন্নাত নয়। তবে সাহাবীদের যুগে কিছু সাহাবী খেজুরের আটি গণনা করত, করে করে জিকির করত, তাদের মনে থাকতো না। এখন অনেক মুরব্বী আছে, তাদের কত হাজার সে জিকির করলো, দুরূদ পাঠ করলো, মনে থাকে না। এই কারণেই কিছু আলেম, বিজ্ঞ আলেম বলেছে তসবি ব্যবহার করা যাবে, কিন্তু এটা আমরা সুন্নাত বলি না। সুন্নাত না বিধায় আহলে হাদিসের খবিসরা যদি এই কথা বলে যে তসবি দানা এটা সুন্নাত নয়, এটা ছিঁড়ে ফেলো। আমি বয়ানে আসার আগে বাজার থেকে, আপনাদের বাজার থেকে এইভাবে বলছে, আপনাদের বাজার থেকে আসার সময় এই তসবি দানা কিনে আনিছি 40 টাকা দিয়ে, এ দেখেন আমি এটা ছিঁড়লাম, ছিঁড়ে আপনারা পায়ের তলে দেন, নাউজুবিল্লাহ পড়েন, সাথে সাথে বিয়াদবের ইমান চলে গেছে। কারণ এইটা তো গান গণনা করার জন্য দেয়নি, মানুষের মনে থাকে না, তাই এটা বানানো হয়েছে। যারা মুরব্বী আছে তারা হাত গুনে মনে রাখতে পারবে না কত হাজার হইলো কত শো হলো, এ কারণেই তসবি দানা দিয়েছে। এটা কিছু কিছু বিজ্ঞ আলেম বলেছে এটা জায়েজ আছে, তবে এটা সুন্নত মনে করো না। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, পড়ে না আমিন। এরা মানুষের মুখ থেকে সিগারেট সরাইতে পারে না, এরা মানুষের মুখ থেকে গাঞ্জা খাওয়া কমাইতে পারে না, সমাজে অশ্লীলতা মানুষের হাত থেকে অস্ত্র নামাইতে পারে না, তসবি দানা নামিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? অস্ত্র নামাইতে পারে না এরা, ওয়াজ করে মানুষদেরকে দিনের পথে ডাকতে পারে না, মানুষের গীবত শিকায়ত করতে পারে। আল্লাহ হেদায়েত দান করুক।